প্রিয় ভাই ও বোনেরা, আমি আসলে কিছু বুঝি না, কিছু জানি না। একটা জিনিস বুঝি, একটা ঘর যখন আপনি একটা বিল্ডিং তৈরি করবেন, কখন প্রথম আপনার ম্যাপ তৈরি করতে হবে, তারপর আমরা ফাউন্ডেশন, মূল ভিত্তি হলো কি ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি মজবুত না হয় ওই বিল্ডিং কখনোই মজবুত হবে না, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এই কথার উদ্দেশ্যটা হলো, আমরা যারা ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম প্রচার করে গেলেন, আমরা এখন কোন ধর্ম প্রচার করতেছি, আমি এটা হিসাব নিকাশ করে বুঝতে পারতেছি না। আমার কথাটা আপনারা যদি সম্পূর্ণভাবে শোনেন, শোনার পরে আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভুল মানুষেরই হয়, মূল অন্য কারোর হয় না। আমি জানার মতে জানি, যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ইসলাম ধর্ম প্রচারের জন্য নেমেছেন, তখন কোনো মুসলমান ছিল না, ইসলাম ধর্মের মানুষ ছিল না, তখন ইহুদি ছিল। ইহুদিরা ডাকতেন, আসুন আসুন আমার কথা শুনুন, আমি আল্লাহ রাসূল, তোমরা একত্ববাদের অনুসরণ করো, শান্তি বজায় রাখো, যার যার অধিকার তাদেরকে ফিরিয়ে দাও, অত্যাচার অনাচার করিও না। তার বাণী শুনে অনেকেই শুনতেন, মন দিয়ে শুনতেন। শোনার পরে ইহুদিরা ওনার কথা শুনে আকর্ষণ হয়েছে। তারপরে ওনার ওদের বাপদাদার ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম অর্থ হলো শান্তির ধর্ম। শান্তি বজায় রাখুন, উচ্ছৃঙ্খল করা যাবে না, অধিকার হরণ করা যাবে না, যার যার অধিকার তাকে ফিরে দাও, অত্যাচার হিংসা রিয়া তাকাব্বরি করা যাবে না, ব্যবহার সুন্দর হইতে হবে। এটি হলো ইসলাম ধর্মের মানুষ।
শান্তি আমি কোথায় দেখলাম? আমি তো আমাদের শান্তি খুঁজে পাই না। প্রত্যেকটা জায়গায় তো অশান্তি। টাকার লোভে আমরা অশান্তি, স্বামী স্ত্রী অশান্তি, ছেলে মেয়ের জন্য অশান্তি, সংসারের জন্য অশান্তি। ইসলাম ধর্ম তো শান্তি, আমরা সবই তো অশান্তির সৃষ্টি করলাম। আপনি ইসলাম ধর্মের মানুষ কিভাবে হলেন? শুধু নামে কি ইসলাম ধর্মের মানুষ, না কাজে আসতে হবে? আগে ফাউন্ডেশন মজবুত যদি না করলে আপনার বিল্ডিং টিকবে না। আপনারা শুধু আপনারা বলেন নামাজ পড়েন, রোজা রাখেন, হ্যাঁ, আবাদত করেন। আবাদতটা তো আসছে যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, আমি যখন ইসলাম ধর্মের পক্ষে মানুষ হব, কলমা পড়ব, বিশ্বাস করব, তা পালন করব, এটি হলো ইসলাম ধর্মের মানুষ। তারপর আসবে আবাদত। আমি কলিমা পড়লাম, অনেকেই বাংলাদেশের ভিতরে অনেকেই কলিমা পড়তে জানে না, সে ধর্ম গ্রহণ করলেন না, কিন্তু নামাজে গিয়ে দাঁড়ায় যায়। আচ্ছা যাই হোক, আমি ওই দিকে গেলাম না। ইসলাম ধর্ম যে আমি গ্রহণ করলাম, ইসলাম ধর্মের মূল ভিত্তিটা হলো শান্তি। এটি আমাদেরকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই গিয়েছেন, তোমরা শান্তি বজায় রাখো। শান্তি তো আমরা কোনোই বজায় রাখতে পারতেছি না। আমরা কি ইসলাম ধর্মের মানুষ হয়েছি? আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধর্ম প্রচার করলেন, উনি কি বলে গেলেন, আর আমরা কি করতেছি, একটু মিলে দেখেন তো, মিলে কিনা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায়ের সময় হু হু করে কান্না করেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে কান্না করতে কখনোই দেখি নেই, আপনি এভাবে কান্না করতেছেন? তখন বলেছিল, আয়েশা, আমার কাছে ভয় লাগতেছে, আমি চলে যাওয়ার পরে আমার থেকে বেশি বুঝে নিয়ে আমার উম্মতগণ জাহান্নামে যায়, আমার ভয় লাগে। এখন দেখতেছি প্রত্যেকটা মানুষে আমরা বেশি বুঝতেছি। বলছে মোষ খাটো করো, দাড়ি লম্বা করো, আমরা মোষ সাইসা ফেলতেছি।
এই বিল ট্যাবলেট আছে, এই বিল ট্যাবলেট।
তাহলে আমরা কি বেশি বুঝলাম নয় কি? প্রত্যেকটা কাজে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বলে গেছেন তার বিপরীতে আমরা চলি। বলছেন নাভির থেকে লইয়া হাঁটু পর্যন্ত সতর ডাকো, তা ফরজ, এটা আল্লাহর বাণী। এখন আমরা কি করি? অপচয় করি। দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে বড় জাব্বা, বড় আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মা জাব্বা পড়তেন, জুমা জুব্বা পড়তেন। ওনার যদি জামা জুমা নিয়ে যদি এত বড় অনুসরণ করেন, ওনার উনি পড়তেন দোহাই দিয়ে ফেলান, তাই আমরা বড় জামা জুব্বা পড়তেছি, ভালো। উনি যে বললেন শান্তি বজায় রাখো, আপনারা কোন শান্তি বজায় রাখলেন? আমাদের আপনাদের ভিতরে ছত্রিশটা যে দল আছে, কেউই তো কারো একসাথে বসে মাহফিল করতে দেখি নেই। একজনের গিফত একজনের বলতেছেন, নাম দিছেন আমি আলেম। কিসের আলেম? সার্টিফিকেটধারী আলেম, লেখাপড়া সার্টিফিকেট অর্জন করেছেন, সেটার নাম কি আলেম? তাই আপনারা সবাই বলবো, কেউ ইসলাম ধর্মের মানুষ নয়। আমরা সব নামে ইসলাম ধর্ম, আসলে কোনো কাজে নয়। কেউই বলতে দাবি করতে পারবেন না যে আমি ইসলাম ধর্মের মানুষ, কারণ কেউই শান্তি বজায় রাখেন না। প্রত্যেকটা ব্যক্তি আপনার ঝগড়া, বিবাদ, অশান্তি সৃষ্টিকারী। ইসলাম ধর্মের মূল তত্ত্ব হলো শান্তি বজায় রাখা, আর আমরা মূল তত্ত্বটাকে আমরা ধ্বংস করে আমরা অশান্তি বজায় রাখি। তা আপনি কিসের ধর্মের মানুষ? আপনি নামে নিয়ে আপনি ইসলাম ধর্মের গ্রহণ করেছেন। অনেকে কলমেই জানে না, ইসলাম ধর্মের মানুষ হয়ে বসে রয়েছে। মূল ভিত্তি একটা বিল্ডিং তৈরি করলে এটা আমরা জানেন মূল ভিত্তি কি? ফাউন্ডেশন। ফাউন্ডেশন যে ঠিক থাকবে না, তোমার বিল্ডিং এর কোনো ঠিক থাকবে না। আর আপনি ইসলাম ধর্মের মানুষ, মূল ভিত্তি হলো শান্তি বজায় রাখা, আপনি অশান্তি সৃষ্টি করছেন। আপনি কি ইসলাম ধর্মের মানুষ হয়েছেন? যাক, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু।